গন্ধেতেই খাওয়া হয়ে যাবে, ইলিশ মাছের গন্ধটাই হচ্ছে ব্যাপার। একটু ভালোভাবে রাঁধতে পারলে এর মতো আর কিছু বোধহয় হয় না। খেলনাটা নিয়ে, খেলনাটা নিয়ে, খেলনাটা নিয়ে তারপর চল, খেলনাটা নিয়ে চল, খেলনাটা নিয়ে যা, খেলনাটা নিয়ে, খেলনাটা নিয়ে আয়, যা যা যা, খেলনাটা নিয়ে আয়, যা নিয়ে। বোঝে কি সুন্দর খেলনাটা নিয়ে আয়। খেলনাটা নিয়ে এসছে। আর ছাদে গাছে জল দেব, গাছে কালকে জল দেওয়ার সময় হয়নি, জল দিতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত, এত ব্যস্ততা, সব গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। কালকে নায়কদারা এসেছিলো, নায়কদাদের সব দানা টানা দিয়েছিলাম, বললাম যে আপনার নায়কদার জমি আছে, মাটি আছে, তো মাটির মধ্যে লাগালে ভালো হবে। এরকম মর্নিং গ্লোরি ফুটছে আস্তে আস্তে। লাউ গাছটা আর ভালো হবে না, তার কারণ সিজন নয় এখন, হলে কি হবে, এখন তেজ তো, রোদের তেজ তো, এই রোদের তেজে ভালো হয় না।
কিন্তু বেশ সুন্দর হয়েছিল ফল ফুল এরকম। তাহলে কুমড়ো হবে কি করে?
কুমড়োটা ধরো সব সিজনেই হয়, লাউটা এই সিজন, লাউটা একটু ঠান্ডার সময় ভালো হয়।
এতটা উঠেছিল খুব ভালো।
হুম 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 হুম
আরেকটা আরেকটা লাল ধরেছে ওই যে, আরেকটা লাল ধরেছে ওই যে একটা হয়েছে।
হুম মেন হচ্ছে আমাদের দানাটা দিতেও দেরি হয়েছে, প্লাস বাকি গাছগুলো একটাও হয়নি। রোদের কি তেজ হয়ে গেছে দেখেছো?
আজ ডিসেম্বর গরম আছে,
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালবেলায় তো আমরা দুজনে ছাদে চলে এসেছি, আর এই যে গাছে জল দিচ্ছে। অনেকে জিজ্ঞাসা করো পাইপ দিয়ে জল দেওয়া হয় নাকি এরকম বালতি করেই জল দেওয়া হয়?
পাইপ দিলে নিচে আমার বেশি পড়ে,
হ্যাঁ, পাইপ দিয়ে জল দিলে না নিচে বেশি পড়বে জল, ওই জন্য আমরা বালতি করেই জল দিই। একটুখানি হাঁটা চলাও হবে আর কি, এই কারণেও। ও যদিও মর্নিং ওয়াক করতে যায়, আমি খুব কমই যাই, মাঝে মধ্যে যাই। যাই হোক, এই পেয়ারা গাছটা না ডালগুলো কেটে দিতে দিলে ভালো হয়। এখন তো পাতা গজানোর সময়, তাহলে পাতা গজাবে ভালোভাবে। দেখো প্রত্যেকটা কালার খুব ভালো হয়েছে। এই সাইডে বেগনভিলিয়া নিচ থেকেও এত সুন্দর দেখা যায়, কি বলবো, খুব ভালো লাগে দেখতে। নিচ নিচ থেকে যখন আমি বাড়ির উপরটায় তাকাই তখন এই বোগেনভিলিয়াগুলো একটানা লাগে, তো খুব সুন্দর লাগে দেখতে। আর এমনি দেখতেই পাচ্ছ একটানা বেশ ভালোই লাগছে দেখতে। সব গাছগুলোতেই সুন্দর ফুল ফুটেছে। অনেকে শীতে ফুল ফুটেছে জানো বোগেনভিলিয়া, কিন্তু আমার ফোটেনি। আমার কিন্তু এই সিজনেই ভালো ফুটছে।
এখনই ফুটছে, এখনই ফুটছে।
হ্যাঁ হ্যাঁ এখনই ফুটছে, কিন্তু আমার কিন্তু শীতের সিজনে ভালো ফোটেনি। এ চোখ গেছে উঠে।
একবার এখানে একবার ওখানে এসব করতে করতে চোখ খুবলে বেরিয়ে এসছে। এটা লাগাবো লাগাবো রোজ ভাবি, আর হয় না। একটু ফেভিকল দিয়ে লাগিয়ে দিচ্ছি। এক চোখ কানা হয়েছিল, এখন ঠিকঠাক করে দিলাম। আরেকটাও ভেঙে গেছে, সেই এখানে জিনিস নড়াচড়া করতে করতে। কোথায় যে এইটা, এরও কান খুলে বেরিয়ে এসছে। দেখো সে বসে আছে, সে যাবে না। দেখো বেশ ভালো লাগছে। কালকে তো নায়ক দাদা এসেছিলো রাত্রেবেলা, হ্যাঁ, তো বাসন টাসনগুলো যা যা পড়েছিল সেগুলো সব এখানে ধুয়ে এরকম মাজা হয়েছে। এখানে ছাতু আছে, নতুন ছাতু খাবে। আর এখানে যে ট্রেগুলো, এগুলো আবার দুই একদিন পর লোকজন আবার আসবে, সেই জন্য এগুলো তুলবো না, এগুলো এখন সাইডে সব সরিয়ে রাখবো, পরে ধরো ব্যবহার করা হবে। আর এখানেও সমস্ত জিনিসপত্র, এই জানলাটাও একটু ফাঁকা ফাঁকা করছি। আর যত এখানে দেখো যত যত কাচের বোতলগুলো ধরো জিনিসপত্র শেষ হচ্ছে, একটা একটা করে মাজছি, মেজে মেজে এখানে রাখছি। একজন আমি যা করছি দেখতে আসছে। তো পটলি, ও ওর ওর বেলটা এখানে থাকে, ও জানে এই জায়গাটা থাকে। আর ও ভাবছে বেলটা যখন নিয়েছি তাহলে বোধহয় কোথাও ঘুরতে নিয়ে যাব, হ্যাঁ, কিন্তু কোথাও আমি নিয়ে যাব না, একদম কোথাও নেব না। করে জামা কাপড় পরা হচ্ছে, জামা কাপড় ছেড়ে ছেড়ে রাখছি, আর গোছানো হচ্ছে না, সময় করতে পারছি না। তো এখন এগুলোকে সব একদম ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর কম্বলগুলো একটু ভালো করে রোদে দেবো, একদিন রোদে দিয়েছি, আর একটু ভালো করে রোদে দিয়ে তারপরে কম্বলগুলোকে তুলে দেবো, তাহলে কি বিছানাটাও ফাঁকা হয়ে যাবে। তো চলো এখন এই এই কাজটা হচ্ছে মেন কাজ, তারপরে রান্না বান্না করবো। পেয়েছো?
হ্যাঁ, কাটাই এনেছি।
আচ্ছা ভালো হলো।
সবাই সারা দুনিয়ার লোক নিচ্ছে কাটা, একটা দেয় না, তাহলে একটা না।
হ্যাঁ হ্যাঁ, ও দুটো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো আর ডাল করব। গাছের বেগুন আছে, তুলে রেখেছি, কবে হনুমানের ভয়ে তুলে রেখেছিলাম, এখনো বের করে খাওয়া হয়নি। পাখার রেগুলেটরটা খুলে পড়ে গেছে।
কচু কেটে জল ঝরাতে দেওয়া হয়েছে, মানে কাটা না, আজকে কচুটা কেটেই এনেছে, তো এটা ধুয়ে জল ঝরাতে দেওয়া হয়েছে, জলটা ঝরে গেছে। এবার আমি এই কড়াইয়ে দিয়ে দেবো, মানে শুকনো খোলাতেই দিচ্ছি, কোনো তেল টেল কিছু দেওয়া নেই। এটা মজতে অনেক টাইম লাগবে। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি মজাবো। প্রথমটা একটু কম আঁচ করে দিয়ে মজাবো, একটু জলটা ছেড়ে দিলে তারপরে আঁচটা বাড়িয়ে দেবো। আর এদিকে ডালটা চাপানো হয়ে গেছে। গাছের বেগুন, তো আজকে এই বেগুনটা ভাজা করব। তো ডাল, বেগুন ভাজা আর এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এই হচ্ছে আজকে আমাদের মেনু। হবে একটা বিচি হয়ে গেছে। নটু খাবে ছাতু আর কলা, ওর এটা প্রিয় খাবার। তো এইটা এই একখানা কৌটো করে রেখেছি, সবসময় তো ছাদে ধরো যেতে পারি না, তো এটার মধ্যে খোসা টোসাগুলো সব জমিয়ে রাখি, খোসা, ডিমের খোসা এসব সব জমিয়ে রাখি। যখন যাই আবার এটাকে খালি মানে ওখানে ঢেলে খালি করে নিয়ে আসি। আমি নান্টু নান্টু করে খুঁজে যাচ্ছি, নান্টু এখানে শুয়ে আছে। দেখো সাড়া নেই, শব্দ নেই, কিছু নেই। এদিকে আয়। ছাতু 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 এটা বাবু বাবু। কে খাবে? আমার ছোট্ট বাবুটা খাবে নাকি? ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট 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 বাচ্চা। এর আগেও আমি বলেছি যে আমি কিন্তু কচু শাকের জল ফেলি না। তো তোমরা যারা ধরো জল ফেলে করতে চাও সে জল ফেলে করবে, কিন্তু আমি কচু শাকে জল ফেলি না, কিন্তু আমার গলা কুটকুটও করে না।
দেখো একদিক দিয়ে কচু শাকটা আমি মজাতে দিয়ে দিয়েছি, আরেকদিকে ইলিশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আগে বেগুনটা ভেজে নেবো, তো এই তেলেতেই আমি মাছটা ভাজবো। আর জিরে ফুরিয়ে গেছিলো, জিরেটা নিয়ে এসেছি। জিরেটা এখন অল্প এটার মধ্যে ভরে রাখছি, পুরো ওটা ভরলো না।
আলাদা একটা জায়গায় আবার রেখে দিলাম। আর দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা ভাজছি। ইলিশ মাছের মাথাটা ভেজে তারপরে আমি কচু শাকটা রান্না করব। আর মাথাটা ভেজে আগে তুলে রাখবো। ভালো করে দেখো মাথাটাকে ভেজে নিলাম। আর এই যে কচুর শাকটা তো আমি মজিয়ে নিয়েছিলাম, সেই তার উপরে আমি এখন এই যে ইলিশ মাছের মাথাটা রেখে দিলাম। আর যে তেলটা ছিল সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নে আমি তেজপাতা আর গোটা জিরেও দেবো। তো এগুলো থেকে বেশ সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি এর মধ্যে মশলা মেশাবো। কচুর শাক খুব একটা ঝাল ঝাল খেতে ভালো লাগে না, তো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, ব্যাস এই মশলা। এই মশলাটাকে একটুখানি আমি কম আঁচে নাড়াচাড়া করে নেবো। দেখো গুঁড়ো মশলা দিয়েছি তো, না হলে পুড়ে যেত। এবার আমি কচুর শাকটা দিয়ে দেবো। আর মাথাটা তো এর মধ্যে মিশিয়েই দিয়েছি। আর এবার অল্প অল্প কিন্তু এখনও এর মধ্যে যে কচুর শাকের যে জলটা সেটা রয়েছে, এটা এবার এই ইলিশ মাছের মাথা দিয়ে তারপরে টানাবো। কেননা মাথাটাও এর সাথে মজতে হবে, না মজলে কিন্তু এর টেস্ট ভালো আসবে না। অনেকে এর মধ্যে অনেক ধরনের মশলা দেয়, তো আমি মানে কচুর শাক এইরকম খেতেই বেশি পছন্দ করি। তো একদম নর্মাল যেটা আমাদের রেগুলার কচুর শাকের ধরো ইলিশ মাছের মাথা দিয়ে যেটা খাওয়া হয়, আমরা এইভাবেই রান্না করি। আর এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। একটু চিনি না দিলে ভালো লাগে না।
এখন এই কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে কয়েকটা দিয়ে দিচ্ছি। এটা যতটা শুকনো হবে একদম টানিয়ে জল একদম থাকবে না এরকম ভাবে শুকাবো। শুকিয়ে তারপরে এটা রেডি হয়ে যাবে। আর ভাত একদিকে ফোটানো হয়ে গেছে, একটা ফুট দেওয়া হয়ে গেছে। ডালটা একটু ফোড়ন দেবো, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটুখানি বোনকে একটুখানি কচুর শাক দেবো। আর একটু আমার বাইরের কাজ আছে কিছু, ওকে দিয়ে বাইরের কাজগুলো মেটাবো, মিটিয়ে তারপরে ওর জন্য তাড়াহুড়ো করছি যাতে তাড়াতাড়ি করে কাজটা মানে কমপ্লিট করে ফেলতে। একদিক দিয়ে রান্না করছি আর একদিক দিয়ে তৈরি হচ্ছি। আগে বাইরের কাজটা সেরে আসবো, যে কাজটা করব সেটা সেরে আসবো, এসে তারপরে এটা হয়েও গেছে এখন বোনের বাড়িতে, তারপরে যাব। দেখো কিরকম হয়েছে দেখতে, দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো একদম শুকনো শুকনো হয়েছে, তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। তো এই এত অবধি আমি করেছি।
তোমরাও বাড়িতে বানিয়ে, কচুর শাক তো অনেকেই ভালোবাসে, আর ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে স্পেশাল ব্যাপার।
আহা,
হ্যাঁ, আহা, সত্যি তাই। শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আমার আর কিচ্ছু লাগে না। কিন্তু মা বলতো আর কি শাক খেয়ে নাকি উঠতে নেই, সেই জন্য ডাল বেগুন ভাজা। দারুণ হয়েছে, তেল একদম ছাড়া ছাড়া মতো হয়ে গেছে, শুকিয়ে একদম এটা মানে কি বলবো এরকম হয়েছে। যদিও মাথাটা একটা মানে একটা আটি হলে বেশি ভালো হতো, আর ঠিক আছে, গন্ধেতেই খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছের গন্ধটাই হচ্ছে ব্যাপার। আর কচুর শাক একটু ভালোভাবে রাঁধতে পারলে এর মতো আর কিছু বোধহয় হয় না। যাই হোক, আমার আমার কথা তো ঘটি, কিন্তু দাঁড় চেটে পুটে খাবে। বেডটা পরে, বেডটা পরে, বেডটা পরে।
আরে ছাগল নেই না এটা।
বোনের বাড়িতে যাবো, তাহলে বেড পরে বুঝে গেছে আমি বাইরের কাজটা সেরে এলাম, এসে এখন যাব। কেমন হয়েছে কে জানে, মুখে দিয়ে তো দেখিনি।
ওদিকে দেখে আমি
আবার ওদিকে চলে যাস তো না।
এই দাও দাও দাও, ঘোড়াতে দে, ঘোড়াতে দে, ঘোড়াতে দে।
আরেকজন এখন ঘুরতে যাবে বলে আনন্দে এরকম করছে।
আরে দাঁড়া, ঘোড়াতে দে। ও
ঘুরতে যাবে বলে, আর এর আনন্দ নতুন নতুন দেখে।
হ্যাঁ, নটু কিন্তু আজকে ভয় পাচ্ছে না, তুমি থাকলে তো ঢুকে যায়। কি সুন্দর দেখো না, বলে থাক চল। এই যে এসেই খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, ওর যা কাজ, পান্তু মান্তু।
এই দেখি মুটকু বুড়ি, মুটকু বুড়ো, চুমকু বুড়ো, টুঙ্কু বুড়ো, এই দেখি চুমকু বুড়ো, টুঙ্কু বুড়ো, টুঙ্কু বুড়ো,
একটু কোথায় যাচ্ছিল, তুলেছিল, এই করেছি।
এই টুঙ্কু বুড়ো, চুমকু বুড়ো, টিনটি বুড়ো, নিমটি বুড়ো, দুলু বুড়ো, টুকু বুড়ো। আমি
সেদিন বলছিস না নিয়ে যাবো, চল, যেই বলেছি সঙ্গে বুঝে গেছে বেডটা নিয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ, ওরে বাপ, আমার চুমকু বুড়ো কয়।
এই যে বোনের সিঁড়ি, স্টিলের সিঁড়ি লেগে গেছে, আমার তো এখন পর্যন্ত হলো না।
ও বারবার ওঠানামা করে, এটাই দেখা,
খেয়ে দেখ,
খেয়ে দেখতেই হবে।
আমি মুখে দিয়ে নুন মিষ্টি কিছু দেখিনি, তাড়াহুড়ো করে।
হ্যাঁ, মাছের কাঁটা। ও অসাধারণ, ফাটাফাটি, কি বলবো। কচুর শাক ভালোবাসেন এরকম কেউ আছে?
ভালো আছে। হুম
আবার তার মধ্যে ইলিশ মাছের মাথা।
দারুণ দারুণ, হ্যাঁ অপূর্ব অপূর্ব, হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হুম, আমারও তাই, কিচ্ছু করিনি, ডাল বেগুন ভাজা আর এই ব্যাস,
আমি তো আলু ভাজা করবো, ডাল সেদ্ধই আছে, টমেটো দিয়ে আলু
ভালোই হবে।
আলু ভাজা। এই
হ্যাঁ,
রাখলাম আমি গরম।
দই, বেগুন ভাজা, কচুর শাক আর এই মুসুর ডাল। খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে?
গরম আছে, দারুণ দারুণ, একদম একদম ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে? হুম। পায়ে অসম্ভব ব্যথা হচ্ছে, মানে কোমর থেকে স্পাইনের যন্ত্রণা আর কি, সেটা পা পর্যন্ত হয় আমার। তো আজকে মানে পেন প্যারাসিটামল, পেন কিলার না, প্যারাসিটামল খেয়েছি, প্যারাসিটামল হাজার ওটা খেয়েছি, খেয়ে মানে একটু বসেছি। দুপুরের থেকেই পায়ে খুব যন্ত্রণা হচ্ছিল। আর বেগুন ভেজেছে আমার কর্তা। অনেক কিছুই শিখে গেছে এই শরীর খারাপ হওয়াতে না, অনেক কিছু শিখে গেছে।
হ্যাঁ,
সময় অসময়ে অনেক কিছু করতে হয়।
হুম, তোমার পায়ে ব্যথা, আমি ধরেছি খুন্তি হাতা।
তো হ্যাঁ, যাই হোক, হাতাখুন্তি ধরতেই হবে, কিছু করার নেই, নাহলে খাওয়া জুটবে না।
হুম, হ্যাঁ
তো আজকে সকালে তো ওই কচুর শাক করেছিলাম, কচুর শাক দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, তাও আবার তাও আবার ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, কাঁটা কুটা রাত্রিবেলা।
সেই জন্য বেগুনটা ভাজ, মানে রাতে প্ল্যানই ছিল বেগুন ভাজার, কিন্তু উঠে করতে পারিনি।
না, বেগুন পোড়ানো হতে পারতো।
হ্যাঁ, উঠে করতে পারিনি, ব্যথা করছে, খুবই ব্যথা করছে, মানে কাজের লোড পড়ে গেছে বেশি, একটুখানি একটু হ্যাঁ একটু মানে রেস্ট নিতে হবে।
হ্যাঁ, বেশি লোড পড়ে গেছে, রবিবার দিন একটু খাটাখাটনি হয়েছে।
সেজন্য আমি দুদিন ব্লগও করিনি, রবিবার তো ব্লগ করিনি, সোমবার দিন নায়কদারা এসেছিলো সেদিনও আমি সেরকমভাবে কাজ টাজ কিছু করিনি, একদম মানে রেস্টেই ছিলাম। আর আজকে হচ্ছে তার পরের দিন, আজকে হালকা হালকা কাজ করেছি, কিন্তু বিকেলের থেকে দেখছি খুব পেন হচ্ছে। আর পিঠের যে মানে দুটো পোর্শন, মানে এরকম জায়গা থেকে দুটো পোর্শন মানে খুব খিজ ধরে যাচ্ছে, যার জন্য আজকে এই বেলাটা একদম রেস্ট নিয়েছি। রেস্ট মানে ওই ধরো এডিটিং, হ্যাঁ হ্যাঁ এডিটিং সকালেরটা করেছি, কিন্তু বিকেল থেকে বলছি তো নোটুকে খাওয়াতে বসেছি যখন, তখন থেকেই মানে পেনটা হচ্ছিল।
যে রান্না বান্না, সকালে রান্না তুমি করেছো। হ্যাঁ, বিকেলের পর থেকে একটু সমস্যা হচ্ছে।
তারপরে আমি বললাম যে আমি আর কিছু করতে পারবো না, তো ও বললো ঠিক আছে বেগুনটা আমি ভেজে নেবো। তো বেগুন ভেজেছে আর রুটিটা আজকে কিনে আনা হয়েছে। তো এই হচ্ছে আমাদের ডিনার। আর অনেকে আমাকে বলছিলে যে আমি কি বাঁ হাতে কাজ করি, এই যে দেখো ও কি আর বাঁ হাতে কাজ, আসলে সেলফি মোডে যখন কোনো কাজ করা হয়, হুম সেলফি মোডে যখন কোনো কিছু কাজ করা হয় না, তখন ওটা ডান হাতটা বাঁ হাত, মানে আমার দেখো এই হাতে নোয়া আছে, এটা বাঁ হাত, আমি এই হাতে খাবো না, কিন্তু আমি খাবো এই হাত, মানে এই হাতে খাবো।
আমি শুরু করে দিলাম।
কিন্তু যখন সেলফি মোডে হবে মনে হবে যেন এটা
উল্টো।
উল্টো। আমি বাঁ হাতে কাজ করি না, ডান হাতেই কাজ করি। তো যাই হোক, ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আজকে তো তুমিও আছো, টাটা।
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 হুম।